তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমাদের যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে 2026 সালে তোমাদের অড সেমিস্টার এক্সামিনেশান দিতে চলেছ, তো তোমাদের অনেকের যে ফর্ম ফিল আপ সেটা অলরেডি তোমরা জানো যে কাল অর্থাৎ 5ই জানুয়ারি 2026 থেকে শুরু হয়েছে। তো সেই ফর্ম ফিল আপে তোমাদের অনেকের কিন্তু অসুবিধা হচ্ছে। অসুবিধা বলতে ফর্ম ফিল আপ করতে গিয়ে কেউ নিজের রেজিস্ট্রেশন নাম্বার এখনও কলেজ থেকে পাওনি, কারো ক্ষেত্রে পেমেন্ট করতে গিয়ে পেমেন্ট রিলেটেড সমস্যা তৈরি হচ্ছে ইত্যাদি বিষয়গুলো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত সমস্যা থেকে তোমরা কিভাবে পরিত্রাণ পাবে তার উপায়ই আজকের এই ভিডিওতে বলবো। তো দেখো, পেমেন্ট রিলেটেড সমস্যার ক্ষেত্রে আমি বলবো যে দেখো, তোমাদের কিন্তু চার ধরনের পেমেন্ট মেথড অ্যাপ্লিকেবল রয়েছে: credit card, debit card, net banking এবং ইউপিআই। ইউপিআইয়ের ক্ষেত্রেও আবার দু ধরনের পেমেন্ট মেথড রয়েছে, ইউপিআই আইডির থ্রুতে পেমেন্ট এবং ইউপিআই কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে পেমেন্ট। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলবো যে ইউপিআইয়ের কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তোমরা পেমেন্ট করো, সেক্ষেত্রে তোমাদের পেমেন্ট সাকসেসফুল হওয়ার সম্ভাবনা হচ্ছে 99.8% অবধি। কারণ আমি আগেও দেখেছি যে কিউআর কোড স্ক্যান করে কিন্তু প্রচুর স্টুডেন্টের পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এমনকি আমি নিজেও কিন্তু ডিপ্লোমার যখন এক্সাম ফর্ম ফিল আপ করেছি তখন আমিও কিন্তু ইউপিআইয়ের থ্রুতেই পেমেন্ট করেছি এবং যার ফলে আমার প্রত্যেকটা পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়েছিল। এটা হলো পেমেন্ট রিলেটেড। দ্বিতীয় বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন। তোমরা অনেকেই বলছো যে দাদা, যখন আমরা থার্ড সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে যাচ্ছি সেখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে, তো এখনও কাউন্সিল থেকে ইস্যু করা রেজিস্ট্রেশন নাম্বার আমরা পাইনি, তো সেক্ষেত্রে আমরা কি করব? দেখো, তোমরা হয়তো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এখনও পাওনি, কিন্তু তোমাদের যে কলেজ অথরিটি রয়েছে, একাডেমিক্স ডিপার্টমেন্ট রয়েছে, তাদের কাছে কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বার চলে এসছে। আমাদের সময়েও এমনটা দেখা গেছে হলো অনেক স্টুডেন্টের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার তারা পায়নি। পরবর্তীকালে একটা কিন্তু তারা যারা আমাদের কলেজের একাডেমিক্স ডিপার্টমেন্ট স্যারেরা ছিলেন তারা একটা নোটিশ জারি করেছিলেন এবং সেখানে স্টুডেন্ট এবং তার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু তাদের কাছে ছিল এবং সেখান থেকে তারা বলে দিচ্ছিলেন এবং সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করা যাচ্ছিল। এটা আমাদের সময়ের কথা বলছি, মোটামুটি ধরো ওই 2021 সালের দিকের আমি কথা বলছি, ঠিক আছে? তো তখন কিন্তু আমরা এইভাবে রেজিস্ট্রেশন পেয়েছিলাম, রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়েছিলাম। তো সেক্ষেত্রে তোমরাও এক কাজ করো, আজকে হচ্ছে কিন্তু সপ্তাহের মাঝামাঝি, অর্থাৎ আজ মঙ্গলবার, ঠিক আছে? তো তোমাদের কলেজ অবশ্যই খোলা রয়েছে, তো প্রত্যেকে কলেজে যাও, কলেজের স্যার দিকে এ ব্যাপারটা ক্লিয়ারলি বোঝাও যে স্যার রেজিস্ট্রেশন নাম্বার না দিলে ওটা খুলছে না, সেক্ষেত্রে তারা কোনো না কোনো উপায় তোমাদের বের করে দিতে পারবেনই। তোমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টাল এইচওডি স্যারেরা রয়েছেন, তাদের সাথে তোমরা কথা বলতে পারো। তোমাদের একাডেমিক্স যে ডিপার্টমেন্ট রয়েছে, প্রত্যেকটা কলেজে আলাদা আলাদা একাডেমিক্স যে ডিপার্টমেন্ট থাকে, সেখানে গিয়েও তোমরা এই সমস্যার কথা জানাতে পারো। আশা করছি তারা প্রত্যেকে হেল্প করবে। এবং আমি আরও একটা কথা বলবো যে পেমেন্ট করার আগেও তোমরা এই বিষয়টা কিন্তু কলেজ অথরিটিকে জানিয়ে তারপরে পেমেন্টটা কিন্তু করো। কারণ দেখো, আগে থেকে যদি তুমি তোমার কলেজকে এই ব্যাপারটাতে ইনভলভ করে রাখো, সেক্ষেত্রে কোনো সমস্যা হলে তারা কিন্তু তোমার উত্তর দিতে পারবে। দেখো, মেন চাবিটা রয়েছে কলেজ অথরিটির কাছে। কেন বলছি, ধরো তোমাদের কোনো যদি ভুল হয়, তারপরে ভেরিফাই কে করবে? দ্বিতীয় প্রসেসটা ভেরিফাই করছে তোমার কলেজ অথরিটি, ঠিক আছে? কলেজের যে একাডেমিক্স ডিপার্টমেন্ট রয়েছে, যারা এই সমস্ত ডকুমেন্টেশনের কাজ করে, তারা কিন্তু দেখছে। এবং তারা যখন তোমাদের ফাইনালি বলবে যে হ্যাঁ এর সব কিছু ঠিক আছে, ভেরিফাইড, তখন তারা কিন্তু সেটা কাউন্সিলকে পাঠাবে, ঠিক আছে? এবং কাউন্সিলকে পাঠাবার পর সেখান থেকে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ হবে। তার মানে বুঝতেই পারছো, পুরো ব্যাপারটাই যখন তোমাদের অনেকটা কলেজের হাতে নির্ভর করছে, তাহলে তোমরা কিন্তু কলেজকে ব্যাপারগুলো জানিয়েই নিজের কাজগুলো করো, ঠিক আছে? আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি, প্রত্যেকটা যে খুব ভালো রেজিস্ট্রেশন করতে জানো, যে নিজের বাড়িতে বসেই করে নেবে, কোনো অসুবিধা নেই, কিন্তু একবার জানিয়ে রাখো কলেজ অথরিটিকে, যাতে কোনো সমস্যা হলে তারা কিন্তু না তোমাকে সমাধানের পথটা বলে দিতে পারে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। তো দেখো, রেজিস্ট্রেশনেও অনেকের ছোটোখাটো কিছু সমস্যা হয়েছে, তো যাই হোক সেই সমস্যাগুলোও দূর হয়ে যাবে। প্রত্যেকে কিন্তু ভালোভাবে এক্সামিনেশান ফর্ম ফিল আপ করো, এক্সাম দাও। ধন্যবাদ সকলকে।